কি অবস্থা? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বর্তমান যুগে হোয়াটসঅ্যাপ ইউজ করেন না এমন কোনো ইউজারের সংখ্যা কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো প্রতিটা ইউজারের কিন্তু এক একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে। তো ভিউয়ার্স, আপনারা এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে আজকে এই হোয়াটসঅ্যাপের দুইটি চমৎকার দুর্দান্ত দুইটি সেটিংস আপনাদের দেখাবো, যেটি অন করলে আপনি হচ্ছে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে আপনি সম্পূর্ণরূপে প্রোটেক্ট করতে পারবেন এবং গাইজ এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে যে কোনো থার্ড পার্টি বা যে কোনো হ্যাকারের কাছ থেকে আপনি দূরে রাখতে পারবেন। আপনার গুরুত্বপূর্ণ কল, মেসেজ, ছবি আপনি কখনো এগুলো অন্য কারো হ্যাকারের কাছে চলে যাবে না। আপনি এই সেটিংসটা নতুন একটা ইম্পর্টেন্ট আপডেট, অবশ্যই এই সেটিংসটি আপনি অন করে রাখবেন। যদি আপনি এই অন না করে থাকেন তাহলে আপনার মূল্যবান তথ্য কিন্তু চুরি হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আপনি এই আজকের যে দুর্দান্ত দুইটি সেটিংস আছে, এই দুর্দান্ত সেটিংস দুটি আপনারা যদি আগে থেকে জেনে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন, তাহলে আশা করি আমরা জানতে পারবো যে আপনিও জানেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, তো এই হোয়াটসঅ্যাপের নতুন দুর্দান্ত সেটিংস দুটি অন করার জন্য আপনি first of all Google Play স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। দেন হচ্ছে আপনারা কি করবেন, এইখানে দেখতে পারতেছেন ওপেন নামের একটা আইকন আছে। তো ওপেনে যদি আসেন, যদি আপনাদের ফার্স্ট অফ অল আপনাদের প্লে স্টোরে আসতে হবে, হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দিবেন। দেন যদি এখানে আপডেট লেখা থাকে আপনি কি করবেন, আপডেটে একটা ক্লিক করে দিবেন, আপডেট হয়ে যাবে। যদি আপনার হোয়াটসঅ্যাপটি আপডেট হয়ে থাকে তাহলে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন। যাওয়ার পর এই যে থ্রি ডট দেখতে পারতেছেন কর্নারে ডান দিকে সাইড কর্নার, এইখানে একটা ক্লিক করে দেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পারতেছেন সেটিংস নামের একটি অপশন আছে, এই সেটিংসে একটি ক্লিক করে দেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এই যে দেখতে পারতেছেন প্রাইভেসি নামের একটা অপশন আছে, তো আপনি প্রাইভেসিতে একটা ক্লিক করে দেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। একদম নিচের দিকে স্ক্রল করার পর অ্যাডভান্সড সেটিং নামের একটি অপশন পাবেন। এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম দুইটা অপশন আপনি পাবেন। তো আপনি কি করবেন, এই চাবি দুটো অন করে দিবেন, উপরে একটা চাবি, এই একটা চাবি, এই দুটো চাবি আপনি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তো এটা মানে হচ্ছে protect IP address in calls আর একটা ডিসেবল লিঙ্ক প্রিভিয়াস। তো ভিউয়ার্স, এই দুর্দান্ত সেটিংস দুটি আপনি অবশ্যই এখানে অন করে দিবেন। তো ভিউয়ার্স, এই দুর্দান্ত সেটিংস দুটি আপনি যদি অন না করে থাকেন তাহলে এখনই এই ভিডিও দেখে আপনি অবশ্যই এটি অন করে দিবেন। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবেন। আর যারা অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করতে চান অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে নেন, কেননা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং এর ব্যবস্থা করা হয়, প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট এবং চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।